একটা থাপ্পড় দিয়েছে হুজুরকে।
হুজুরকে? হ্যাঁ হ্যাঁ।
থাপ্পড় দেওয়ার পরে হুজুর এরা আসাম বিদ হয়ে গেছে সবাই, সব কেরামত আছে ওনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে ওনার জানা যায় ওই কয়েক লক্ষ মানুষ হয়েছিল। উনি বলছে অজু ছাড়া অজু ছাড়া এখানে আসতে, অজু ছাড়া মানে আমার চিটাঙ্গে ভাষা বলি, অজু অজু ছাড়া এখানে আসবেন না, অজু ছাড়া নয়শো, অজু ছাড়া নয়শো, অজু ছাড়া আইন না পারে, অজু ছাড়া আইন না পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
দুইজনের কাছে অজু ছিল না, একজনের কাছে অজু ছিল।
হুম
উনি দুইজনে বলছে আমি তো অজু করি নাই, আমরা অজু করি নাই, পিছনে গিয়ে অজু করে আসছে।
হুম।
তারপর বলছে কি জন্য আসছে?
বিভিন্ন দর্শনার্থীরা এসে নিয়ত মানতের জন্য দেখেন মানে দেয়ালের মধ্যে চুন লাগাই যাচ্ছে। এরকম করলে নাকি মনের আশা পূরণ হয়। আমি জানি না আদৌ মানুষের ভিতরে এগুলা কেন কাজ করে, কেন এগুলা মানুষ করে।
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদেরকে আজকে নিয়ে আসছি আমি লালিয়ারহাট, হাটহাজারী, চট্টগ্রাম। এখানে দুইজন আউলিয়া আছেন, তো একজনের কথা আমি আপনাদেরকে বলতেছি। আসলে অসংখ্য ঘটনা, কেরামত, আধ্যাত্মিক জীবনী নিয়েই আজকের ভিডিওটা। যে আসলে আমি অনেক ভিডিওতে আপনাদেরকে বলি যে একজন আউলিয়ার জীবনী এক এক রকম, একদম ভিন্নতা ভিন্নতা খুঁজে পাওয়া যায়। তা আসলে কেউ বাংলাদেশের, কেউ বাংলাদেশে এসেছেন, ধর্ম প্রচার করেছেন, কেউ ধর্মের জন্য যুদ্ধ করেছেন, একজনের এক এক রকম ঘটনা। তো আমরা যার কাছে আসছি সৈয়দ মোহাম্মদ আবুল কালাম শাহ সাহেব রহমতুল্লাহর মাজার, ওনার জীবনীটা আজকে শোনাবো এখানকার স্থানীয় লোক এবং দর্শনার্থীর কাছ থেকে, এবং এখানে যিনি খেদমতরত আছেন সেই হুজুর থেকে আমরা আপনাদেরকে ওনার আধ্যাত্মিক জীবনটা শোনাবো। আমার সঙ্গেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। দর্শক, আমরা যে মাজারে আসছি, মাজারে খাদেম সাহেবের দেখা পেয়ে গেছি। আসসালামু আলাইকুম হুজুর, আপনি এই মাজারের মানে যে যিনি শায়িত আছেন ওনার কি হন, আপনার পরিচয় দেবেন এবং ওনার একটু জীবনীটা আমরা আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি।
জি ওনার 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 বাইহুত ভাতিজা, হ্যাঁ উনি হল আমাদের বড় আব্বা, আমাদের আব্বা তারা তিন ভাই, এই উনি হলেন বড় আব্বা তথা জনাব আবুল কালাম শাহ রহমতুল্লাহ আলাইহি।
ভাতিজা উনি কি? হুম হুম জি।
আমি হলাম ওর ছোট ভাইয়ের মেজো ভাইয়ের ছেলে,
ও আচ্ছা আচ্ছা।
ও ছেলে।
হুজুরের নামটা কিন্তু বলেন নাই, আপনার নামটা কি?
আমার নাম এই এস এম এম হাসান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মাজারের দায়িত্বে কে কে আছেন?
জি আমি ওনার দায়িত্ব আমরা পাঁচজন আছি।
পাঁচজন আছেন না?
ওনার ওলাদের মধ্যে দুই দুই ভাইয়ের ছেলে আছে, ওনার কোনো ছেলে সন্তান নেই।
জি। হুম।
আমরা পাঁচজন আছি, পাঁচজন মধ্যে আমি হলাম বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার আমার আব্বার তিন ছেলে, আমার চাচার দুই ছেলে, আমি হলাম বড়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার আমার স্বাস্থ্য ভাই একজন আছে আমার ছোট, উনি হলেন দুই নম্বরে।
হুম।
তারপর
আচ্ছা, ওনার জন্ম মৃত্যু সম্পর্কে কি আপনাদের ধারণা আছে?
হ্যাঁ
ওনার জন্ম কত সালে, মৃত্যু কত সালে?
ওনার জন্মটা বলতে পারবো না, দেখতে হবে, কিন্তু মৃত্যু হলো এই দুই হাজার নয় সালে, নয় সালে।
দুই হাজার নয় সালে। উনি উনি কি কোনো আলেম ছিলেন বা উনি আলেম ছিলেন?
হ্যাঁ, উনি আলেম, উনি আলেম ছিলেন। এই উনি মসজিদের এই একটা রুশির জামা মসজিদ বলে এখানে আনন্দবাজার পূর্ব পাশে, ওনার ওই মসজিদের হেতাবত এবং ইমামতির দায়িত্বে ছিলেন প্রায় সতেরো বছর।
আচ্ছা আচ্ছা
তারপর প্রাইমারি স্কুলের এই শিক্ষক ছিলেন।
আচ্ছা, আমরা একটু ভিতরে যাব। হ্যাঁ, আমরা একটু ভিতরে যাব, আমরা একটু ভিতরে গিয়ে কথা বলি। সাউন্ড বাইরে প্রচুর সাউন্ড।
এখানে সাউন্ড।
দর্শক, আমরা মূল মাজারের ভিতরের অংশে চলে আসছি। আসলে বাইরে দাঁড়িয়ে কথা বলাটা অনেক কষ্টসাধ্য হচ্ছে, যে বেশি সাউন্ড, নয়েজ একটু বেশি হচ্ছে। তা আমরা হ্যাঁ আসলে ওনার সম্পর্কেই জানার চেষ্টা করতেছি। হুজুর একটু আমার কাছে আসবেন। আচ্ছা, আপনি বলতেছিলেন ওনার শিক্ষা জীবনের কথা, যে তাহলে তো আমরা শিক্ষা জীবনটা পেলাম।
উনি
তো উনি পীর হয়েছে, আউলিয়া হয়েছে কিভাবে?
উনি ওই আহমদুল্লাহ মাইজভান্ডারি, ওনার এই যে গোলাম রহমান মাইজভান্ডারি, ওনার থেকে ফয়েজ পাইছেন।
হুম হুম জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনারা বুঝছেন কিভাবে?
ওনার উনি হ্যাঁ
আপনার কি একজন পীর হয়ে গেলে, আউলিয়া হয়ে গেলে কিন্তু বিভিন্ন সিমটম দেখা যায়।
এটা হ্যাঁ এটা এই ওই রুশের জামা মসজিদে ইমামতি এবং খাতাবতের দায়িত্ব পালন করতেন।
হুম হুম
উনি ছোটবেলা থেকে কারোর সাথে এরকম কথাবার্তা বলতো না, লেখাপড়া জীবনে উনি কথাবার্তা বলতো না। উনি এই নাজিরাট আহমদিয়ে এই কামেল মাদ্রাসায় লেখাপড়া করেছেন।
হুম
আমরা তো ছোট আমরা তো ছোট দিলাম, উনি যখন ইমামতির দায়িত্ব পালন করতেছেন তখন আমি একবারে ছোট, ছয় পাঁচ ছয় বছরের মতন।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
এরপর আমার বড় হয়েছে, কারণ ওই কাজীপাড়া এই প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়, কাজীপাড়া প্রাথমিক বিদ্যালয়, উনি প্রথমে ছিলেন জ্যাবরতলি প্রাথমিক বিদ্যালয়।
হুম আচ্ছা। হুম
এরপরে ওনার থেকে ওখান থেকে ট্রান্সফার হয়ে এই ফতেহাবাদ আহমদিয়ে প্রাথমিক বিদ্যালয়ে নিয়ে যায়। ওখান থেকে উনি আবার ট্রান্সফার হয়ে কাজীপাড়া প্রাথমিক বিদ্যালয়ে এসেছেন।
আচ্ছা।
আসার পরে উনি জোহরের টাইমে যখন বিরতি দিছে নামাজের জন্য, এই দুইজন চার পাঁচজন মেয়ে মেয়েরা কি করতেছে ওখানে, তখনকার এই গুটি দিয়ে হাত গুটি হাত গুটি গেলা বলছো, হ্যাঁ ওখানে তখন হয়তো আপনিও হন নাই তখন।
হুম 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 আচ্ছা আচ্ছা। না।
হম তো এই হাত গুটি খেলা খেলতেছে, একটু উজোর সৌবদর সৌরবদর করতেছে।
আচ্ছা, আমরা একটু সামনে যাই। হ্যাঁ হ্যাঁ।
তখন ওনাকে এনাকে বলছে,
হুম
এই চলে যাও চলে যাও, এখন নামাজ পড়বে, তোমরা চলে যাও, কেন নামাজ পড়বে।
হুম হুম
ও স্কুল আর মসজিদ একেবারে লাগানো, বুঝলেন, নামাজ পড়বে।
আচ্ছা আচ্ছা।
তো ওই মেয়ে মেয়েটার কথা শুনে নেই, তাহলে বেত দিয়ে একটা বাড়ি দিয়েছিল, বাড়িটা হঠাৎ করে এখানে পড়ে গেছে।
হুম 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 হুম
তা আমরা শুনছি এখানে বলছে একটু এইখানে দাগ লাগে গেছে, মানে ফাড়ি গেছে সামান্য।
হুম
তারপর চলে গেছে। ওই মেয়েটা যাইরা বাবাকে নালিশ দিছে এখানে পাশে ঘর, উনি নামাজ কালাম পড়ে যখন অফিসে বসছে, বাবা আসছে, বাবা আসে হেডমাস্টার সবাই বসছে ওখানে, ঠাস করে জবাব দিয়ে দিয়েছে, একটা থাপ্পড় দিয়েছে হুজুরকে।
হুজুরকে, হ্যাঁ হ্যাঁ।
থাপ্পড় দেওয়ার পরে হুজুর দিন এরা আসাম হয়ে গেছে সবাই, থাপ্পড় দিয়েছেন কেন, না আমার মেয়েকে মারছে কেন?
হুম
সেটা পর থাপ্পড় দেওয়ার সাথে সাথে উনি চেয়ার থেকে উঠে সিধে বাড়িতে চলে এসছে।
হুম
এরা অনেক বিচার করার জন্য চাইছে, হবে না, কোনো বিচার হবে না, আমি আজকে থেকে আর স্কুল করবো না।
আচ্ছা।
ওই দিন থেকে মসজিদ স্কুল সবগুলো আছে, উনি ঘরে ঘরে বসে গেছেন।
আচ্ছা।
আর আমার মনে আমার আমরা শুনছি ছয় মাসের মধ্যে ওই মানুষটা মারা গেছে।
আচ্ছা।
এর ওনার অনেক কেরামত আছে।
হুম হুম
তো উনি যখন ঘরে বসে থাকতেন কারোর সাথে কথা বলতেন না, কারোর সাথে কথা বলতেন না, একটু সবসময় নামাজ নামাজ ছিলেন, আবার নামাজ পড়তেন আর কোরআন শরীফ তেলাওয়াত করতেন, বুঝলেন?
একটু জোরে বলবেন প্লিজ। হুম নামাজ ছিলেন, হ্যাঁ। আচ্ছা।
কেউ কেউ আসলে যাও যাও চলে যাও চলে যাও এরকম বলতো।
হুম
আস্তে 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 উনি আর একটু বেশি ইয়ে হয়ে গেছে।
হুম
মানুষজন একেবারে ওখানে ডেইলি দুই চার পাঁচজন মানুষ, মহিলা পুরুষ আসা যাওয়া করে। কেউ যদি টাকা দেয় নেয় না, আবার কাউকে বলে আমাকে পাঁচ টাকা দাও, আর কেউ যদি যে পাঁচ হাজার টাকা দেয় তোমার টাকা লাগবে না, এরকম করে চলে যায়।
আচ্ছা। হুম আচ্ছা। আচ্ছা।
আর একদিন তো তখন আমি এর উনি আনতে গেলে চার পাঁচ পাঁচ বছর আগে আমি ওনার পাশে ওনার উজারা শরীফ আছে এখানে একটা চৌকির মধ্যে উনি বসতো, আমি আরেক চৌকির মধ্যে বসে মগরিব নামাজের পরে কোরআন তেলাওয়াত করতে জন্য বলছে আমাকে এই সুরাটা পড়ো।
হুম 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 আচ্ছা।
উনি নামাজ পড়তেছে, আমি মসজিদ থেকে গিয়ে নামাজ পড়ায় গিয়ে আমি এই মসজিদে নামাজ পড়াই আজকে প্রায় বাইশ তেইশ বছর ইমামতি এবং এই খতিবের দায়িত্ব।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমরা একটু হাঁটবো, আমি একটু হেঁটে হেঁটে কথা বলি।
ওই এখন উনি আমাকে বলছে নামাজ এই কোরআন শরীফ পড়ো, আমি কোরআন শরীফ পড়তেছি।
হুম হুম
হঠাৎ করে তিনজন মহিলা আসছে, উনি বলছে অজু ছাড়া অজু ছাড়া এখানে আসতে, অজু ছাড়া মানে আমার চিটাঙ্গে ভাষা বলি, অজু অজু ছাড়া এখানে আসবেন না, অজু ছাড়া নয়শো, অজু ছাড়া নয়শো, অজু ছাড়া আইন না পারে, অজু ছাড়া আইন না পারে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
দুইজনের কাছে অজু ছিল না, একজনের কাছে অজু ছিল। উনি দুইজনে বলছে আমি তো অজু করি নাই, আমরা অজু করি নাই, পিছনে গিয়ে অজু করে আসছে।
হুম হুম
তারপর বলছে কি জন্য আসছো? হয় কি কি সমস্যার কথা বলছে, নামাজ পড়ো নামাজ পড়ো, নামাজ পড়লে সমস্যার সমাধান হয়ে যাবে এই কথা।
আচ্ছা
মনে হইলে একটা ফুক দিত, এরকম আর কোনো তাবিজ দোয়া এই সেই কিছু নেই ওনার কাছে।
আচ্ছা।
উনি এরকম বলেছিলেন, মানে কিছু ভালো হলে উনি বলে দিতেন, খারাপ হলে হলে না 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 আমার কাছে কোনো ইয়া নেই।
আচ্ছা।
এরকম অনেক কেরামত আছে ওনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন ওনার জানা যায় ওই কয়েক লক্ষ মানুষ হয়েছিল, দুইটা জানাজা হয়ে যায়। প্রথম জানাজা আমি পড়াইছি, দ্বিতীয় জানাজা এই আমাদের সুন্নির সাবেক প্রিন্সিপাল আল্লাহ জানাব মাওলানা ওসির রহমান, মুফতি ওসির রহমান সাহেব পড়াইছেন।
আচ্ছা। ওসির রহমান হুজুর,
আজ আমাদের এখানে আবার প্রতি বছর নয় ডিসেম্বর ওনার এই ওরস শরীফ উদযাপন হয়।
সকাল ফজরের নামাজের পরে খতমে কোরআনে করিম, খতমে গৌসে শরীফ, খতমে হাজিয়ান শরীফ, দশটা থেকে মজমুয়াই সালাত রসুল শরীফ পড়া হয়।
হুম হুম
তারপরে জোহরের পর থেকে খতমে সহিহ বুখারী শরীফ, এরপর মগরিবের পরে এই এই ত্রাণ সামগ্রী এক এক বছর এক একটা দিয়ে প্রতি বৃহস্পতিবার মগরিবের পরে।
আচ্ছা, এটা কোথায় হয়?
এই বাড়ি, এই বাড়িটা এখানে গেলে হ্যাঁ গম্বুজ দেখবেন একটা।
ওই বাড়িতে। এখানে কি খানকা শরীফ আছে? ওটা কি, এটা কি আগের করা নাকি নতুন করা?
না না, এটা আগের করা,
আগের মানে কিরকম?
উনি থাকা অবস্থায় করছিল যেটি, উনি ওখানে নামাজ পড়তো।
ও, উনি যেখানে নামাজ পড়তো ওখানকার।
ওখানকার হ্যাঁ, এটা ছোট করে একটা রুম আছে, গম্বুজ আছে।
আচ্ছা আচ্ছা
আর উনি বলছিল এটা গম্বুজ বানানোর জন্য। উনি ওখানে রাত দিন আবাদ করতো, ঘুম ছিল না ওনার কাছে।
আচ্ছা আচ্ছা
উনি তাহাজ্জুদ গুজারি ছিলেন, আর ওনার নজির নেই তো নামাজ কাজা হয়েছে, না পড়া তো দূরের কথা, কাজা হয়েছে এরকমও নজির নেই।
বুঝছি।
যেদিন এন্তেকাল করবেন ওই দিন রাত্রে আসে আর নামাজও পড়ছে।
আচ্ছা
রাত্রে দুইটার সময়, একটা সোয়া একটা সময় উনি তার কোনো আবার ডাক্তারের কোনো চিকিৎসা নিত না।
আচ্ছা।
যেদিন এন্তেকাল হবে সেদিন আমরা ওনাকে কারে করি এই প্রথমে একুশ হাসপাতাল নিয়ে গেছিলাম, এরপরে ওই মেট্রোপলিটনে নিয়ে গেছিলাম। মেট্রোপলিটনে বলছে উনি নাই। তারপরে আমাদের সাবেক সংসদ সদস্য সৈয়দ ওহিদুল আলম সাহেব, উনি উনি গেছিলেন, ওনার চাচা হয়ে আর কি, ওহিদুল আলম সাহেবের চাচা।
হুম আচ্ছা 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 হুম
আমরা কিছুক্ষণ মধ্যে নিয়ে আসলাম। রাতে দুইটার সময় দেখি এখানে মানুষ লোকের অকারণ্য হয়ে গেছে। কেউ আমি আপনাকে বলছি, আপনি আরেকজনকে বলছেন, সবাই এগুলা পরিষ্কার, পুরো রাস্তা মানুষই পরিষ্কার করছে শুধু জানাজার জন্য।
ওরে বাবা,
ওখানে জানাজা হয়েছিল ওই স্কুলের মাঠে, দুইটা জানাজা, প্রথম জানাজা আমি আমি পড়াইছি, দ্বিতীয় জানাজা সৈয়দ ওসির রহমান সাহেব পড়াইছেন। এরপর পর থেকে আমরা এই মাজার এটা পরে ওনার চল্লিশ দিন পরে করছি।
চল্লিশ দিন।
মানুষ আর বলতে একটা মাজার করে আমরা বসবো ওখানে জিয়ারত করবো, সেই জন্য এই।
তো ঠিক আছে, ভালো থাকবেন। দর্শকরা অনেক কিছু জানতে পারছে, আশা রাখি ভালো লাগছে। এই মাজারের আরেকজন খেদমতকারী, ওনার বংশেরই। তো এই ভাইজানের কাছে একটু জানার চেষ্টা করবো যে এখানে যারা দর্শনার্থীরা আসতে চায় ওরা কিভাবে আসবে চট্টগ্রাম শহর থেকে?
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এখানে আসার খুব সুযোগ আছে যাতায়াত। যেমন মনে করেন আপনি যদি অক্সিজেন হয়ে যদি আসেন, লালিহাট বললে যে কেউ দেয় আমন বাজারের পরে লালিরহাট, হাটহাজারী রোড, চট্টগ্রাম। আর আপনি মুরাদপুর হয়েও আসতে পারবেন। আপনি ওই দিক দিয়ে মনে করেন রাঙ্গামাটি দিয়েও আসলে আপনি রাঙ্গামাটি গাড়িতেও আসতে পারবেন, খাগড়াছড়ি গাড়িতেও আসতে পারবেন। আর এদিকে আপনার কাপ্তাই হয়েও আসতে পারবেন আপনি ইয়া দিয়ে ওই নজুমিহাট দিয়ে চট্টগ্রাম থেকে আসতে পারবেন।
আচ্ছা, আমরা চট্টগ্রাম থেকে আসবো। চট্টগ্রাম থেকে হ্যাঁ লালহাট
ওটা বললে আপনি লালিরহাট বললে সরাসরি লালিহাট বড় মিরাবার বললে ওনার জন্মস্থান হচ্ছে লালিহাট বড় মিরাবার। ওইখানে আসলে ওনার উনি যেখানে উনি যেখানে বসে আবাদত করছে ওই ওনার ওই রোজাটাও দেখবে, আর রাস্তার পাশে ওনাকে যেখানে সাহিত্য করা হয়েছে ওইখানেও দেখতে পারবে লালিরহাটে।
রাস্তার পাশে মাজারটা পাওয়া যাবে, দেখতে পারে। ওকে, thank you, ভালো থাকবেন।